Hello everyone, কেমন আছো সবাই? আমি বিপাশা, আবারও চলে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে অনেক দিন পর আবার কিন্তু আর্ট বা ক্রাফটের ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা বুঝেই গেছো যে আজকে কি ভিডিও শেয়ার করছি। হ্যাঁ, প্রথমে এই মাটির থালাবাটিগুলোকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো মাটির থালাবাটিগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এবার কালার করবার পালা। আর এই মাটির জিনিসগুলো কিন্তু জল দিয়ে ধোয়ার পর হালকা ভেজা থাকা অবস্থাতেই কিন্তু প্রথমের কালারটা এক কোট মেরে নিলেই কিন্তু বেশি ভালো হয়। হ্যাঁ দাঁড়াও, সব কিছুই বলছি ডিটেলসে। তার আগে সবাই কেমন আছো তাড়াতাড়ি বলে ফেলো তো। আর এই যে, এই হলো আমার অবস্থা। আসলে আমি বাড়িতে এভাবেই থাকি, উড়নচণ্ডীর মতো। আমার মতো আর কারা কারা এভাবেই বাড়িতে থাকো বলো তো? আর ওই যে আমার বরমশাই ওখানে বসে বসে ফোনে কথা বলছে না, আসলে ফোনে কথা বলছে না, ও কিন্তু আজকে আমাকে অনেক হেল্প করছে। দেখো এদিকে আমি ক্লে জুয়েলারি বানাচ্ছি। এখানে মানে কাজের চাপ ছিল, জুয়েলারি অর্ডার ছিল, তাই আমি ক্লে জুয়েলারিটাও বানাতে হচ্ছিল তাড়াতাড়ি। আর এদিকে বর হেল্প করছিল আমাকে, এই মাটির বাটি, থালার গ্লাস সমস্তগুলোকে কিন্তু কালার করে দিচ্ছিল। তো এটা ও করেই নিতে পারবে, অসুবিধা নেই। তো ও বললো যে সকালবেলা উঠেই তাও তো আমাকে থালাবাটিগুলো, যেহেতু ও বাড়িতেই ছিল তাই জন্য ও নিজেই বললো যে তাও তোমার থালাবাটিগুলো আমি আজকে রং করি। আর অনেক দিন পর রং তুলি হাতে পেয়ে ওকেও বেশ খুশি খুশি লাগছিল। যাই হোক, এদিকে ও রং করছিল আর আমি ওদিকে বসে কিন্তু ক্লে জুয়েলারিগুলো বানাচ্ছিলাম। তারপর এগুলো হয়ে গেলে ভালো করে শুকিয়ে নিয়ে আমি আঁকতে বসবো। আর এদিকে আমি ওকে একটু বলে বলে দিচ্ছিলাম কিভাবে কোন দিকটা কীরকম কি করবে। দেখো চলে আসলাম পরের দিন। তো আমি কিন্তু কালকে যখন আমরা মানে গতকালকে যখন থালাবাটিগুলো রং করা হয়েছিল, তারপরে কিন্তু আবার আরও এক কোট তার উপরে রং করে থালাবাটিগুলো ভালো করে শুকিয়ে নিয়ে আজকে আমি সেটাতে আঁকতে বসলাম। দেখো আমি প্রথমে একটা ডিজাইন এঁকেছিলাম, তো সেটাকে আমার মুছে ফেলতে হলো, কারণ আমার নিজেরই সেই ডিজাইনটা পছন্দ হয়নি। তারপরে পুরোটা মুছে ফেলে আবার একটু লাল রং কোট করে নিয়ে তারপরে সেই রংটাকে ভালো করে একটু শুকিয়ে নিয়ে আবার আঁকতে বসেছি অন্য একটা ডিজাইন। এটাও কিন্তু মন থেকেই আঁকছিলাম। তো শুরু করলাম আঁকাটা। তো দেখা যাক কেমন কি হয়, তোমরাও দেখো, দেখে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হয়েছে আজকের এই থালাবাটির ডিজাইনটা। হ্যাঁ, এবার বলি, এই থালাবাটির সেটটা আমাকে আমারই এক ক্লাসমেট অর্ডার করেছিল। তো তা ওর জন্মদিন উপলক্ষে ও আমার কাছে এই থালাবাটিটা অর্ডার করেছিল। তবে এই কাজটা কিন্তু ছিল আমার পুজোর সময়, দু হাজার চব্বিশের পুজোর সময়। তো অনেক লেট হয়ে গেল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে। যাই হোক, আসলে এই কাজটা পুজোর সময় বলতে পুজোর I think Dashami বা তার পরের দিন আর কি এটার অর্ডার ছিল, আমার থেকে নিয়েছিল। আর আমি এই কাজটা পুজোর আগে কমপ্লিট করেছিলাম, মানে I think এটা আমি ষষ্ঠীর দিনেই আর কি কমপ্লিট করে দিয়েছিলাম। দিয়েছিলাম বলতে মানে আমি নিজে কমপ্লিট করে রেখে দিয়েছিলাম, তারপরে ওকে ওর যে ডেটে চেয়েছিল সেই ডেটে আমি এটা ওকে ডেলিভারি করে দিয়েছিলাম। আসলে পুজোর মধ্যে যেহেতু জানতাম যে একদম সময় পাবো না, তো সেই কারণে আমি চেয়েছিলাম যে পুজোর আগে কাজটা কমপ্লিট করে রাখতে। যাই হোক, তো বেশ কিছুদিন সময় লেগেছিল পুরো সেটটা কমপ্লিট করতে। তো আমি কিন্তু এটা একদম নিজের, কারণ ও আমাকে নিজের মন মতো করে এঁকেছি, ও আমাকে বলেই ছিল যে, মানে ও আমাকে একটা স্যাম্পেল পাঠিয়েছিল, একটা ছবি পাঠিয়েছিল যে কীরকম ধরনের ডিজাইনটা ওর চাই। তো পাঠিয়ে বলেছিল এবার বাকিটা তুই তোর মন মতো করে ডিজাইনটা করিস, তবে ডিজাইনটা ওর এই রকমই এই টাইপের চাই। তো আমাকে পাঠিয়ে দিয়েছিল, তো আমি সেই টাইপেরই ডিজাইন করার চেষ্টা করেছি। তবে ডিজাইনটা কিন্তু আমি সম্পূর্ণ নিজের মন থেকে করেছি, নিজের মন মতো পুরো সেটের ডিজাইনটা করেছি। থালা, বাটি, গ্লাস, ছোটো প্লেট, সমস্তটা ডিজাইনটা কিন্তু নিজের মন থেকে মন মতো করেছি। শুধু ও আমাকে একটা স্যাম্পেল পাঠিয়ে বলেছিল যে এই ধরনের ডিজাইন করতে, তো আমি সেই ধরনেরই করার চেষ্টা করেছি। তার উপর আবার পুজোর আগে নতুন ক্লে জুয়েলারিও বানাচ্ছিলাম, তো সেটারও কিছু অর্ডার ছিল, তো সেই জন্য একটু চাপ ছিল আর কি। পুজোর আগ দিয়ে কয়েকটা অর্ডার ছিল, সেগুলোও বানিয়ে ডেলিভারির ব্যাপার ছিল। তো ওদিকে ক্লে জুয়েলারিও বানাচ্ছিলাম, আবার এই থালাটারও অর্ডার ছিল, আরও কিছু কাজ ছিল, স্মুথনিংয়ের কাজ ছিল। তো সব কিছু মিলিয়ে পুজোর আগে একটু চাপ ছিল, সেই জন্যই এই হাল আর কি। যাই হোক, তো যেহেতু প্রকাশ বাড়িতে ছিল, সেই জন্য প্রকাশ থালাবাটিটা রং করে দিয়ে একটু হেল্প করে দিল। আর আঁকার কাজটা তো অবশ্যই ডেফিনেটলি আমার, সেটাও কখনো কিছু করেনি। তো যাই হোক, কেমন হচ্ছে ডিজাইনটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর রিসেন্ট পুজোর পর থেকে এখনও পর্যন্ত আমার যত মেকআপের কাজ তো আবার শুরু করেছি, সবাই অনেক ভালোবাসা দিচ্ছ, যোগাযোগ করছো, আবার আগের মতো আমাকে বুক করছো। তো যারা যারা নিজেদের বিশেষ দিনে এবং ব্রাইডালের জন্য আমাকে বুক করতে চাও অবশ্যই বুক করতে পারো, খুব তাড়াতাড়ি বুক করে নাও, বুকিং কিন্তু চল তো বুকিং চলছে, তাড়াতাড়ি আমার সাথে কন্ট্যাক্ট করে নাও। আমার Facebook I D Bipasha Majumdar, Instagram I D Bipasha's makeover, Facebook page Bipasha's makeover. তো আমার ফেসবুকে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো, আমার কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে, আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কল করতে পারো, কল করে নিজেদের বিশেষ দিনগুলো বুক করতে পারো। আর নিজেদের বিশেষ দিনে জন্মদিন, অন্নপ্রাশন, আইবুড়ো ভাত, যাই যে কোনো পারপাস, কিন্তু এরকম মাটির থালাবাটির সেট অর্ডার করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, অর্ডার করতে পারো। অর্ডার নিচ্ছি এখনও, আগামীতেও নেব। আর গাছকৌটো, কুলো, বিভিন্ন রকমের আর্টের সমস্ত কিছুই কিন্তু অর্ডার নিচ্ছি, বুকিং নেওয়া হচ্ছে। তো আমার কাজ ভালো লেগে থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, তো এগুলো কিন্তু অর্ডার করতে পারো। আর আমার রিসেন্ট করা মেকআপের কাজের ভিডিও, এছাড়াও আরও অন্যান্য নতুন নতুন ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে শেয়ার করে দিয়েছি, সবাই গিয়ে অবশ্যই দেখে আসো। আশা করছি সবার খুব ভালো লাগবে। আর আমি কাজ করতে করতে না এরকম মাথাটা আমার নিচু হয়ে যায়, মানে যে কোনো কাজ করতে করতে একদম সেই জিনিসটার একদম ক্লোজ চলে যাই, মানে বুঝতে পারি না, কাজের মধ্যে ঢুকে যাই আর কি। তো একদম মাথা নিচু করে কাজ করছিলাম। যে কোনো কাজ করার সময় এতটা ক্লোজ চলে যায় নিজেও মনে থাকে না, বুঝতে পারি না, পরে ভিডিও দেখলে বুঝতে পারি। তো সেই জন্য হয়তো ভিডিওতে অনেক কিছু একটুখানি প্রবলেম হয়ে যেতে পারে, কেউ দেখতে পাচ্ছ না, হয়তো একটু অ্যাডজাস্ট করে নিও। সবাই প্লিজ আগের মতো আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, ভালোবাসা দিও, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করছি সবার ভালো লাগবে। তো পুরো সমস্ত থালা বাটি গ্লাস প্লেট সমস্তটার ডিজাইন এই ভিডিওতে, একটা ভিডিওতে দেওয়া তো সম্ভব না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তোমাদের কারো তখন ভালো লাগবে না। তো তোমরা যদি আলাদা করে দেখতে চাও অন্যান্য ডিজাইনগুলো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকের এই ভিডিওতে আমি শুধু থালার ডিজাইনটাই ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করছি। আরও সবাই জানিও যে তোমরা কীরকম ধরনের কী কী ভিডিও আরও দেখতে চাইছো, আমি চেষ্টা করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করার। আমি জানি যে তোমরা দেখো তো সবাই ভিডিও, তবে একটা কমেন্ট করো না। কমেন্ট না করে বুঝবো, না করলে বুঝবো কী করে যে তোমরা দেখছো। আসলে কি করে বুঝতে পারি যে তোমরা দেখছো? কারণ যখন দেখা হয় কারোর সাথে, পরিচিত অপরিচিত অচেনা অজানা কত মানুষের সাথে কখনো অনেক সময় অনেক জায়গায় দেখা হয়, তারা ডেকে আমাকে বলে যে তোমার ভিডিও দেখি। তারপরে আমি যখন মেকআপের কাজে যাই তখনও এরকম, আমি তো চিনি না অনেককে, তারা বলে যে তোমার ভিডিও দেখি ভালো লাগে, কিন্তু তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা একটা কমেন্ট করো, নাহলে বুঝতে পারি না যে তোমরা আমার ভিডিওটা দেখো আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা কমেন্ট করে জানাও। যখন তোমরা সামনে বলো সেটা তো অবশ্যই ভীষণ ভীষণ ভালো লাগে, খুব খুশি হই, কিন্তু সেটা একটা কমেন্টে জানালেও বুঝতে পারি যে তোমরা সাথে আছো, পাশে আছো, ভিডিও দেখছো, ভালোবাসা দিচ্ছ, তাহলে আরও অনেক উৎসাহ পাই। সেই সকাল থেকে টানা কাজ করছি, কাজ করতে করতে সন্ধে হয়ে গেল। তো সন্ধেবেলা ঘরেই মধ্যে লাইট জ্বালিয়ে আবার বসে পড়লাম কাজ করতে, একটুও রেস্ট নেওয়া হয়নি। তো যারা এরকম কাজ করো তারা তো জানবেই যে এরকম টানা কাজ করতে করতে কীরকম, মানে হাতে ব্যথা তো পরের কথা, ঘাড়ে ব্যথা কতটা যে করে, কি পরিমাণে যে যন্ত্রণা হয়, সেটা যারা করে তারা অবশ্যই জানবে। আর অনেকেই মনে করে যে ও ও তো এটা করে, ও তো ওটা করে, বা মানে শুধু আমার বলে নয়, এরকম আমার মতো যারা আর্টিস্ট তারা এরকম কাজ করো, ভিডিও বানায়, বানাও, ভিডিও শেয়ার করো, যাদের ভিডিও থেকে আমরাও ইন্সপায়ার হই, আরও অনেক মানুষ ইন্সপায়ার হয়, আবার আমাদের ভিডিও দেখেও যারা আরও অনেকে পছন্দ করে। তো এরকম অনেকের ভিডিও দেখে এরকম অনেক মানুষ যারা নিজেরা কিচ্ছু করে না, তারা কিন্তু এরকম কমেন্ট পাস করে যে কি আর করে, এই তো এটা ওটা, বিভিন্ন রকম নেগেটিভ কমেন্ট করে। তো তারা নিজেরা কেন করছো না বলো তো, করে এক্সপিরিয়েন্স নাও না।
যে কীরকম হয়। অন্যকে নেগেটিভ কমেন্ট করার আগে নিজে সেটা এক্সপেরিমেন্ট করে দেখো। আবার চলে আসলাম পরের দিন সকালবেলা। আমি কিছুটা মুসলি নিয়ে বসে পড়েছি। সকালবেলা উঠেই মুসলি খেতে খেতে আবার কাজে বসে পড়লাম। থালাটা আগের দিন রাত্রে কমপ্লিট হয়ে গিয়েছিল, এখানে বাটিগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, এখন রয়েছে ছোট্ট একটা প্লেট আর গ্লাস, তো সেটাই এখন করতে বসলাম। তো আরও একটা কথা যেটা বলছিলাম যে অনেকেই মনে করে কি এমন কাজ বা কিছু, তারপরে অনেকে পাস কমেন্ট এরকমও করে, শুনতে পাই যে ও তো এটা করে করে বাবা ভালোই টাকা ইনকাম করছে। আরে টাকাটা কেউ এমনি এমনি ইনকাম করে না, খেটে কষ্ট করে পরিশ্রম করে তার মূল্য নেয়, তো মূল্যটা কারোর এমনি এমনি আসে না। তো তুমিও করে দেখো না, তাহলে তোমারও যদি প্রয়োজন হয় তুমিও সেটাই করো। আমার কাছে কিন্তু কোনো কাজ ছোট বড় নয়, আমি প্রত্যেকটা কাজকে প্রত্যেকজনকে সম্মান জানাই তাদের নিজস্ব নিজস্ব কাজের জন্য। যাই হোক, এই হলো ফাইনাল লুক। তো আজকের আমার থালা বাটির সেট রেডি। এই হলো ছোট্ট একটা প্লেট, একটা বাটি, মানে সেটটায় কি কি রয়েছে আমি বলে দিই। একটা বড় থালা, পাঁচটা বাটি, একটা গ্লাস আর একটা প্লেট। তো অনেক দিন পর আবার এরকম চেষ্টা করলাম, আমি আমার মতো করে তো আবার নতুন নতুন কিছু ডিজাইন করার চেষ্টা করলাম। জানি না কতটা কি হয়েছে, আমার কাছে ভীষণ ভালো লাগছে কাজটা, একটু অন্যরকম কিছু করার চেষ্টা করেছি। সেই নিজেদের বিয়ের আইবুড়ো ভাতের থালা করার পর এই এটা করলাম, তো খুব ভালো লাগছিল এই কাজটা করার পর। তো তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার আইবুড়ো ভাতের থালাটা কিন্তু মেরুনের মধ্যে ইয়েলো দিয়ে করেছিলাম, একদম লালচে খয়েরি কালারের বেসটা ছিল, তার উপরে আমি হলুদ রং দিয়ে ডিজাইন করেছিলাম। আমি ভাবলাম যে লাল সাদাটা তো সবাই করে, তাই ওরকম করেছিলাম। তো সেই কাজটা যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো। আর এই কাজটা লাল সাদায় করেছি কারণ যেটা অর্ডার করেছিল তার ডিম্যান্ড ছিল লাল সাদার মধ্যে করতে। লাল সাদাটা কমন হলেও এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে অর্ডার করেছিল তারও এটা ভীষণ পছন্দ হয়েছে। আরও অনেক অনেক মজার মজার ভালো ভালো ভিডিও রয়েছে যেগুলো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করতে চলেছি। সবাই সাথে থেকো, পাশে থেকো। চলো থালাবাটিগুলো পুরো রেডি হয়ে যাওয়ার পর ভালো করে বার্নিশ করে নিয়ে আমি কিন্তু বেশ অনেকক্ষণ ধরে রোদ্রে রোদ খাইয়ে নিয়েছি। তারপরে কিন্তু এগুলো ভালো করে মুছে পরিষ্কার করে আমি পেপার দিয়ে মুড়ে নিচ্ছি, মানে প্যাকিং করে নিচ্ছি, যাতে একটার সাথে একটা লেগে গিয়ে কোনো অসুবিধা না হয়। এগুলো কিন্তু বার্নিশ করা, তো এগুলো ইউজ করে কিন্তু আবার ধুয়ে রিইউজ করা যাবে, কোনো প্রবলেম হবে না। তো তোমরা অবশ্যই চাইলে অর্ডার করতে পারো। এখানে আবার প্যাকিং করতে করতে কারেন্ট চলে গেল, তারপরে বর ফ্ল্যাশ লাইট ধরলো ফোনে যাতে আমি ভিডিওটা করতে পারি। তো প্যাকিং করে আমি এটা এখনই গিয়ে ডেলিভারি করে দেবো। তবে ডেলিভারি করতে যাওয়ার সময় ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, তো ডেলিভারি করে দিয়ে ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।